নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণ প্রথম খণ্ড ষষ্ঠ অধ্যায়, চাতুর্বর্ণ সৃষ্টি ও চতুর্বর্ণের স্থান নির্দেশ। মৈত্রেয় জিজ্ঞাসে পুনঃ ওহে মহামুনে, অর্বাক স্রোতের কথা শুনিনু শ্রবণে। পুনশ্চ বলুন উহা করিয়া বিস্তার, শুনিবারে অভিলাষ হতেছে আমার। যে যে গুণযুত করিবর্ণ সমুদয়, বিশ্বমাঝে সৃষ্টি করে স্রষ্টা মহোদয়। বিপ্রাদি বর্ণের সেই কর্তব্য করম, বিস্তার করিয়া কহ হে মুনি সত্তম। পরাশর কহে শুন ওহে দ্বিজবর, সত্য অভিধ্যায়ী সেই বিশ্ব সৃষ্টিকর। প্রথমত সত্যদিক্ত যত প্রজাগণ, তাহার বদন হতে হইলে সৃজন। রজোদ্রিক্ত প্রজা জন্মে বক্ষদেশ হতে, রাজস্তম গুণী যত জনমে উরুতে। শুনো শুনো তারপর ওহে তপধন, পাদদ্বয়ে অন্য প্রজা সৃজে পদ্মাসন। তাহারা জানিবে মুনে তামস প্রধান, চতুর্বর্ণ সৃষ্টি হয় এরূপে বিধান। মুখ হতে বিপ্রগণ ক্ষত্রিয় বক্ষেতে, উরুতে বৈশ্যের জন্ম শূদ্রেরা পদেতে। যজ্ঞ নিষ্পাদন হেতু দেব পদ্মাসন, চাতুর্বর্ণ এই রূপে করেন সৃজন। দেবগণ আপ্যায়িত হইয়া যজ্ঞেতে, বর্ষণ দ্বারায় তুষ্টি করেন প্রজাতে। কল্যাণের হেতু হয় যজ্ঞ প্রয়োজন, সাধুগণে সেই যজ্ঞ করে আচরণ। সৎপথে থাকয়ে যারা থাকয়ে স্বধর্মে, সৎকর্মে সদা রহে শুদ্ধ আচরণে। তাহারাই যজ্ঞকর্ম করে নিষ্পাদন, স্বর্গ অপবর্গ লাভ যজ্ঞের কারণ। যজ্ঞ হেতু যার নর মনোমত স্থানে, সর্বত্র কল্যাণ লভে যজ্ঞের কারণে। চাতুর্বর্ণ ব্যবস্থিত করিবার তরে, সেই সব প্রজা সৃষ্টি সৃষ্টিকর্তা করে। যথেচ্ছ আবাসরত সেই সব জন, শ্রদ্ধাচার সমাযুক্ত শ্রদ্ধান্তকরণ। সর্ববাধা বিবর্জিত তাহারা সকলে, সর্ব অনুষ্ঠানে রত থাকে সর্বকালে। যখন বিশুদ্ধ হয় তাহাদের মন, হরিতে সংস্থিত হয় অন্তর্করণ। শুদ্ধ জ্ঞান জন্মে সবে সেই হেন কালে, বিষ্ণুপদ পায় তারা সেই জ্ঞান বলে। শ্রীহরির কালান্তক অংশের কাহিনী উল্লেখ করেছি পূর্বে ওহে মহামুনি।
প্রজাতে পাপের যোগ সেই অংশ করে, তমলোভ হতে জন্মে সে পাপ সংসারে। অধর্মস্বরূপ বীজে পাপের সৃজন, রাগ আদি সেই পাপ অতি বিভীষণ। তাহাতে তাদের সিদ্ধি সহজে না হয়, অষ্টসিদ্ধি নাহি জন্মে জানিবে নিশ্চয়। পাতকের বৃদ্ধি হলে সিদ্ধি হইলে ক্ষীণ, প্রজাগণ দুঃখে আর্ত হয় দিন দিন। শুনো শুনো মহামুনে বলি তারপরে, আর আর সৃষ্টিবিধি যাহা যাহা করে। বৃক্ষ জলাশয় দুর্গ পুর আদি গিরি, একে একে বিধি পরে সংস্থাপন করি। শীত আতপাদি বাধা প্রশস্তির দরতরে, যথাবিধ গৃহ আদি বিনির্মাণ করে। শীতাদির প্রতিকার করি প্রজাগণ, কৃষাদির সৃষ্টি পরে করে উৎপাদন। ভৃতি জীবিকার ক্রমে ক্রমে সৃষ্টি করে, বলিতেছি শুন মহামুনে তারপরে। ব্রীহি যব গম অনু প্রিয়ঙ্গু উদার, কর্দুষ কুলত্থক মৃগ সংহার। চিনক মসুর তিল নিষ্পাপ প্রভৃতি, আরক্যচনক মাস সপ্তদশ জাতি। এসব ঔষধি হয় গ্রাম্য পরিচয়, গ্রামারণ্য চতুর্দশ শুন মহাশয়। ব্রীহিজব মাস গম প্রিয়ঙ্গু নিবার, অনুতিল কুলত্থক শ্যামাক যে আর। গবেধুক বেণুঘর জত্তিল মর্কট, ক্লোহিরাম গ্রামারণ্য তোমার নিকট। যজ্ঞ সম্পাদন জন্য এই সব হয়, ইহাদের হেতু যজ্ঞ ওহে মহোদয়। বৃদ্ধির কারণ সব যজ্ঞের সহিত, এহেতু সুধীরা করে যজ্ঞ বিস্তারিত। প্রতিদিন যজ্ঞ যদি করে অনুষ্ঠান, উপকার হয় তাহে ওহে মতিমান। পঞ্চসোনা পাপ তাহে শান্তি লাভ করে, এহেতু সাধুরা সদা যজ্ঞ কার্য করে। কালরূপ পাপ বাড়ে অন্তরে যাহার, মনোযোগ নাহি হয় যজ্ঞেতে তাহার। বেদে নিন্দা বেদবাদে তারা নিন্দা করে, যজ্ঞ নিষ্পাদক কর্মে নিন্দে অহংকারে। যজ্ঞ বিঘ্ন করে সেই সব দুরাচার, দুরাত্মা কুটিলাশয় তাহারা আবার। প্রজা সৃষ্টি এইরূপে করি প্রজাপতি, জীবিকা সংসিদ্ধ হলে সেই দেবপতি। যথাস্থান যথাগুণ মর্যাদা স্থাপন করিলেন সৃষ্টিকর্তা ওহে তপধন।
বর্ণ ও আশ্রম ধর্ম স্থাপিতার পরে বর্ণের উচিত স্থান নিরূপণ করে। প্রজাপত্য লোক হইল বিপ্রের কারণ, ক্রিয়াবান বিপ্রগণ ওহে তপধন। সংগ্রামে বিমুখ নাহি ক্ষত্রিয়রা হয়, ঐন্দ্রলোক সেই হেতু তাদের নিশ্চয়। স্বধর্মেতে অনুবর্তী যেই বৈশ্যগণ, দেবলোক তার জন্য হইল নিরূপণ। পরিচর্যা অনুবর্তী যেই শূদ্র জাতি, গান্ধর্ব তাহার জন্য করে প্রজাপতি। ঊর্ধ্বরেতা মুনি যারা সংসার মাঝারে, জনলোকে থাকে তারা খ্যাত চরাচরে। গুরুবাসী নিষ্ঠাগত ব্রহ্মচারীগণ, সে লোকে করিবে বাস হইল নিরূপণ। সপ্তর্ষিগণের স্থান তপলোক জানি, বানপ্রস্থ হেতু তারা করে পদ্মযোনি। গৃহস্থের হেতু প্রজাপত্য সুনির্মিত, ন্যাসীর কারণে হইল ব্রহ্মধাম স্মিত। অমৃত নামক স্থানে যোগীর বসতি, বিষ্ণুপদ বলি যা রহিয়াছে খ্যাতি। একান্তি সদত ব্রহ্মাধায়ী যোগী যারা, সে পরম স্থানে বাস করিবে তাহারা। জ্ঞানীগণ এই স্থান দর্শন করে, ইহাপেক্ষা শ্রেষ্ঠ স্থান না রহে সংসারে। চন্দ্র সূর্য আদি করি যত গ্রহচয়, আসিছে যেতেছে তাহা প্রত্যক্ষিত হয়। কিন্তু দ্বাদশার্ণ মন্ত্র করিলে চিন্তন, পুনরায় নাহি হয় ভবের বন্ধন। নরক অনেক আছে ওহে মহামতি, কতিপয় নাম বলি শুনহ সম্প্রতি। তামিস্র অন্ধতামিস্র ও মহারৌরব, কালসূত্র অসিপত্র বন ও রৌরব। অবচিমত আদি করি কে করে গণন, স্বধর্ম ত্যাগীরা তাতে আহে হয় নিপতন। বেদনিন্দা করে যাহা যজ্ঞ বিঘ্ন করে, তাহারা পতিত হয় নরক ভিতরে। সমাপ্ত। ধন্যবাদ।